আমার আজকের রেসিপি সয়াবিন, আলু আর ফুলকপি দিয়ে ঝোল। তো প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপর একটু গোটা গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আদা, রসুন, পেঁয়াজ বাটা। মশলাটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিচ্ছি একটা টমেটো বাটা। এরপর বাকি গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দেবো, শুকনো মশলাগুলো। জিরে গুঁড়ো 1 স্পুন, ধনে গুঁড়ো 1 স্পুন, লঙ্কা গুঁড়ো, এটা ঝাল লঙ্কা গুঁড়ো, আর এটা কালারের জন্য একটু কাশ্মীরি চিলি দেবো। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর দেব পরিমাণ মতো লবণ। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। সামান্য জল দিয়ে দিলাম, আর বাটি ধোয়া জলটা। তো মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি সয়াবিন, আলু আর ফুলকপিগুলো দিয়ে দেব।
এই মশলাটা এই সবজিগুলোর সাথে ভালো করে মিশিয়ে দেবো। ফুলকপি, আলু, সয়াবিন। ফুলকপিগুলো আমি গরম জলে ভাপিয়ে নিয়েছি, আর সয়াবিনটাও গরম জলে ফুটিয়ে নিয়ে ভেজে নিয়েছি। এগুলো সব ভাজা। ভিডিওটা বড় হয়ে যায় বলে আমি আগের থেকে এগুলো সব করে নিয়েছি। এগুলো আপনাদের আর আমি দেখাইনি। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর একটু পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা ফুটে আসলে ঢাকা দিয়ে দেবো। ঝোলটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা আর একটু ঘি দেব। গ্যাসটা অফ করে দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। যারা ঘি খেতে চান না তারা ধনে পাতা দিতে পারেন। এখন তো ধনে পাতার সিজন, ভালো লাগবে, ধনে পাতা দিলেও ভালো লাগবে। ফুলকপি সয়াবিনের ঝোল পরিবেশন করবার জন্য একদম রেডি।